প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা বাক্য শুদ্ধির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে বাহুল্য দোষ। অর্থাৎ একটা বাক্যের মধ্যে যখন কোনো আমরা শব্দ ব্যবহার করতে যাই তখন প্রয়োজনের অতিরিক্ত শব্দের প্রয়োগ ঘটে যায়। এই জায়গাটাতে আমি যে উদাহরণগুলো আপনাকে দিয়েছি, আমি বিশ্বাস করি আপনারা ইনশাআল্লাহ এক মার্কস কমন পেয়ে যাবেন। দেখেন, আমি প্রথম উদাহরণ লিখেছি শুধুমাত্র। এই জায়গায় বাহুল্য দোষ কোথায়? শুধু শব্দের অর্থ হচ্ছে মাত্র, মাত্রকে আবার মাত্র বলা হচ্ছে। সুতরাং আপনি দুইটা থেকে একটা ব্যবহার করতে পারবেন, হয় শুধু অথবা মাত্র। আবার অশ্রু জলে, যেটা প্রায়শই আমরা ব্যবহার করতে দেখি, এখানে অশ্রু মানে জল, জল মানেও জল, তাহলে আপনাকে ব্যবহার করতে হবে অশ্রুতে নয় জলে। আয়ত্তাধীন, আয়ত্ত মানে হচ্ছে অধীন, আবার অধীন মানেও অধীন, তাহলে আপনাকে ব্যবহার করতে হবে আয়ত্তে অথবা অধীনে। আপনি শুধুমাত্র অশ্রু জলে, আয়ত্তাধীন এগুলো ব্যবহার করতে পারবেন না। চলাকালীন সময়ে, চলাকালীন, কালীন মানেই হচ্ছে চলার সময়, তাহলে আপনি আবার সময় ব্যবহার করতে পারবেন না, হয় চলাকালীন অথবা চলার সময় ব্যবহার করতে হবে। আবার আকণ্ঠ পর্যন্ত, আ একটি উপসর্গ, আ মানেই কণ্ঠ পর্যন্ত, তার মানে হচ্ছে আপনি আকণ্ঠ ব্যবহার করতে পারবেন, কণ্ঠ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কিন্তু আকণ্ঠ পর্যন্ত ব্যবহার করতে পারবেন না। সব পাখিরা সেম, সব পাখি অথবা পাখিরা ব্যবহার করতে পারবেন। বমাল শুদ্ধ, ব একটা উপসর্গ, বমাল মানেই মাল সহ, সুতরাং আপনি হয় বমাল ব্যবহার করবেন নয় মাল সহ ব্যবহার করবেন। সমূল সহ, সমূল মানেই হচ্ছে মূল সহ, আপনি সহ ব্যবহার করতে পারবেন না, হয় সমূলে অথবা মূল সহ। প্রতি গড়ে গড়ে, প্রতি মানেই প্রত্যেক, আপনি প্রতি গড়ে অথবা গড়ে গড়ে ব্যবহার করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।